হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল 11:30, মানে 12টা বাজতে চললো। তো কালকে আমি বললামই কটার সময় এসেছি, তো কীর্তন শেষ হয়ে গেছে আজকে, সব যাবতীয় যা যা ছিল, পা দেখাচ্ছ কেন, সবই শেষ হয়ে গেছে, হোলিও শেষ হয়ে গেছে। তো আপাতত এখন আর আমাদের আর আসছে হচ্ছে পয়লা বৈশাখ, তারপরে তো আর কোনো সেরকম আর দেখি যেটা হোক, আমাদের তো 12 মাসে 13 পার্বণ, বুঝতেই পারছো, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ।
দাদা, আমি আলু ভাজা ভাত খাবো। আমার খিদা পাই, সকাল থেকে কিছুই খাই নাই আমি, সকাল থেকে কিছুই খাই নাই।
তো যাই হোক, আর মা কিন্তু এখনো ঘুমোচ্ছে, মানে সকালে এসছে মা। তো আমি তো এসেছি রাত 1:30টার সময়, মা সারা জেগেছে, সকালবেলা এসেছে।
আমার সকাল থেকে কিছুই খাই নাই, আমার সকাল থেকে কিছুই খাই নাই।
সকালবেলা এসে ওই সকালে যা কাজকর্ম ছিল করে স্নান করে পুজো দিয়ে ঘুমোচ্ছে এখন খেয়ে দিয়ে। তো আর যে বাহানাটা দেখো কি বলছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি মা, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি।
আমার কি না,
জল বিস্কুটটা কে খেলো? জল বিস্কুট কে খেলো? দেখো চোখের জল বেরিয়ে গেছে, কেমন ভাবটা করছে। হ্যাঁ
আমি খিদে পাচ্ছে।
কি যাবে তো আবার বলো তো, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি?
সকাল থেকে কিছুই খাই নাই।
কিচ্ছুই খাও নাই।
না,
পেটটা কেমন করে
গল গল করতেছে, কুচি ভাত খাবো,
গল গল করতেছে পেটটা। ভাত খাবা? আলু ভাজা হোক, হ্যাঁ আলু ভাজা হলে ভাত দিয়ে দেবো। খিচুড়ি খাবা না?
কিছু খাবো না আমি।
খিচুড়ি খাবে না বাবা গো, কত খিদে পাইছে গো আমার সোনা বাবা। তার আলু ভাজাটা হোক, ওই যে হচ্ছে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা আমার সোনা বাবাকে ভাত খেয়ে দেবো। আর গোপাল নিয়ে আসছে, মানে গোপাল তো এসে মাকে ডেকে দিই।
আমার
তো আমরা এখনো স্নান করিনি, মা তো স্নান টান হয়ে গেছে, তো স্নান ছাড়া তো আবার ধরাও যাবে না।
মাম্মি আমার খিদা পেয়েছে,
আমি ফুল টুল তুলে দিলাম, সকালবেলা কাপড় ছেড়েছি যেহেতু, তবুও স্নান না করে ঠাকুর ধরাটা উচিত না।
আমার খিদা পেয়েছে,
হ্যাঁ, তো মাকে ডেকে দিই, চলো দিদুকে ডাকি। ও দিদু, দিদু ডাকো, দিদু ঠাকুর এসছে, গোপাল এসছে, গোপাল।
আমার খিদা পেয়েছে, আমার খিদা পেয়েছে,
হ্যাঁ এই যে আমার এক দুষ্টু গোপাল, অনেক দুষ্টু গোপাল, এটা অনেক দুষ্টু গোপাল। আরেকটা দুষ্টু গোপাল আসছে, আরেকটা দুষ্টু গোপাল আসছে। চলো উঠো, চলো।
আমার খিদা পেয়েছে।
হ্যাঁ বলো তো আলু ভাজা হয়েছে কিনা জিজ্ঞেস করো।
আমার সকাল থেকে কিছুই খাই নাই।
কি নাটক দেখ শুনতে পেলে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। আবার বলো তো, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি?
না, আমি
কেমন কথাবার্তা দেখো, বলে সকাল থেকে। আর বিস্কুটটা কি খেলো বয়মের মধ্যে, বয়মের বিস্কুটে বয়ম।
আমার ভাত খাবো, আলু ভাজা দিয়ে ভাত খাবো।
আর শুনছি তো আলু ভাজাটা হোক দিব তো,
আলু ভাজা উঠলে কেন হচ্ছে না কেন?
হচ্ছে না কেন, হবে তো।
ডমনিক্যাল জেল দেখবো, ডমনিক্যাল জেলি,
হ্যাঁ মেন কথা হচ্ছে ফোন দেখবে। হ্যাঁ সকালবেলা উঠে কিন্তু ঘুম থেকে উঠে বলে কি মা ফোন দাও, দেখা কিন্তু হয়ে গেছে, 2 ঘন্টা মতো দেখলো। খুব বাজে অভ্যাস হচ্ছে তোমার না?
ডমনিক্যাল। মাম্মি আমাকে
কেমন বাহানা করে দেখো। তো যাই হোক, তো মাকে ডেকে দিলাম, রেডি করছে মা, গোপাল আসবে।
মা
পিঠটা ধুয়ে দিলাম আর ফুল তুলে রেখেছি। মা এখন আবার ঠাকুর করতে বের করছে।
আর এই যে এখানে চাল 11 টাকা দক্ষিণা। চাঁদা তো এমনি এক্সট্রাভাবে দেওয়া হয়েছে চাঁদা। কি বাজবে? নিচু করে বসাবে না তো আর? এই খাচ্ছে আলু ভাজা ভাত। আচ্ছা বন্ধ করে দিচ্ছে, লজ্জা লজ্জা, ঠিক আছে। এই জন্য চলে আসছি আমি। ঠিকই আছে, খালি বাড়িতে ঘুরে যাবে। থাক না হয়ে থাক, কি হয়েছে, ঠিকই তো আছে।
কি না এখন ভাতের বাটি নিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ, তোর এখন লজ্জা নাই?
হ্যাঁ
গৌরাঙ্গরে দেখাইলো, ও দাঁড়া দাঁড়া করে দেখতেছে।
হ্যাঁ গোপাল, আমাদের গোপাল, এই দেখো গোপালের মতো দাঁড়িয়ে আছে পোস্ট দিয়ে। এই দেখো গোপালকে দেখছো লাড্ডু হাতে, লাড্ডু হাতে হাত দাও। কত খিদে পাইছি মা, আমার পেটটা গুড়গুড় করে, আলু ভাজা দিয়ে ভাত খাবো। বড় হয়ে গেছে, নিজে নিজে ভাত খায়। কতগুলো ভাত নিয়ে ছেলে, তুমি এগুলো ভাত খেতে পাবা বাবা? সবগুলো ভাত খেতে পাবা? পাবা খাইতে? সবগুলো ভাত খেতে পাবা? ফিশ নিলে না? ফিশ ভালো লাগে না? ওলে বাপলে, ফিশ বলে ভালো লাগে না রে, কি কথা বলে রে। একটু খাও ফিশ, একটু খাবা না? খালি ডিম ভালোবাসে, আর কি ভালোবাসো? ডিম আর কি ভালো লাগে বাবা তোমার? এই কথা বলে না, নাক করছে নাকি? নাক করছে নাকি বাবাটা? বাবা ওলে আমার বাবালে, আমার বাবালে রাগ করছিলে। তোমার ডিম আর কি ভালো লাগে? ডিমও ভালো লাগে না তাই নাকি? চিকেন, চিকেন ভালো লাগে? ওলি বাবালে, চিকেন ভালো লাগে আমার বাবাটার।
শোনা, মাছ দিব?
চিকেনও ভালো লাগে না? কি হয়ে গেল গো? মটন ভালো লাগে?
আর শোনা, একটা ফিশ দিব?
তুমি তো মটন খাওই না, একটা পিস খাও,
একটু দি দিব একটু
বাইছা দে না। ভাত খাই, খেতে পেয়েছে। 2:20 বাজে এখন।
একটু দিব।
এই খিচুড়ি দেবে, খিচুড়ি, খিচুড়ি দাও। এই খিচুড়ি দিবে, দাঁড়াও।
এই থালটা
কোনটা
এখনই নামাই।
গরম পোড়াও, অল্প করে দিস, ছড়াই দে, আর বেশি করে ছড়াই দে না রে।
তো আমরা প্রসাদ খেয়ে এলাম। বাপ্পির বউ,
বাকি
ওর নাম বাপি নাকি?
মরে কি হয়ে গেছে বাবারে বাবা।
বড় চন্দন। তো একটু নিয়ে এলাম ওর জন্য, কিন্তু প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। আর কটা বাজে? গেছি 7টার সময়, এখন বাজে 7:30। মানে খুব ভিড় হচ্ছে, মানে বলবো কি ঝাঁকে ঝাঁকে
আসো
আমরা কোনটা বেশি লবণ পুরা আর এখানে হয়েছে।
লোক আসছে। এই খিচুড়িটা লবণে পড়ে, এটা যে কেমন আমাদেরকে যেটা দিয়েছে লবণও বেশি হয়েছে। গরম খাওয়ার জন্য আমিও তো এমনি খিচুড়ি খেতে পারি না,
সবাই একজনে একটা রান্তাছে।
চলো আর একটু খাই।
গুলোটা খেতে পারিনি তো, ঝাল লবণে পোড়া, অল্প লবণ হলে খাওয়া যায়, কিন্তু অতিমাত্রায় লবণ ছিল।
থালের থেকে নামাই নেন
আর প্রচুর লোক না, ওরা মানে নামায় তাল পাচ্ছে না, বুঝলা? অনেক লোক হয়ে গেছে, হাজার তো হয়ে যাবে। স্বাদ তবুও ভালো লাগলো খেতে। বাড়িতে যত
মশলাটা ভাজা হয় নাই বুঝছো তো, নামাইছে খালি দিয়ে।
বাড়িতে এত তেল মশলা দিয়ে রান্না করা হয় তবুও স্বাদ লাগে না, কিন্তু প্রসাদ যেরকম সেরকম রান্না হচ্ছে, ভালো লাগছে। কত রকমের চাল, কত বাড়ির চাল এখানে, কত রকমের সবজি, কার কার বাড়ির সবজি, সব কিছু দিয়ে রান্না হচ্ছে, তবুও স্বাদ লাগে খেতে, ভালো লাগছে খেতে।
কি কয় শোনো মা, তুমি খাচ্ছ কেন আমাকে রাইখে? আমাকেও দাও, আমিও খাই।
বাড়ি
কি করবো, বাচ্চা মানুষ তোর তো খাইতে দেরি লাগবে।
মা ওদের বেটি বেটা ওই রকম ওই যেরকম করে খায়।
হ্যাঁ আমি তো বসে আছি, আমার তো বসে আছে, আমি হয়েছে গুবলুর জন্য বসে আছে।
তুই বাড়ি খাইছো, লোক মাথার উপরে দাঁড়াই দিছে বসার লেগে।
থাক গা, তোমার হাতে দিতে না, এত ভিড়।
হ্যাঁ বাড়ি।
আমাদের।